আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। প্রথমেই জানিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলের যে কোনো পৃষ্ঠার সমাধান তোমরা কিভাবে পাবে, একটা শর্ট লিঙ্ক আছে, সেটা হচ্ছে লিঙ্ক না, বরং যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে এইভাবে যে ইংরেজিতে লিখবে GME, অর্থাৎ গোল্ডেন ম্যাথ এডুকেশন, শর্টকাটে GME, ছোট হাতের হোক আর বড় হাতের হোক লিখে সার্চ করবে GME 3 page এত, অর্থাৎ পেজ PAGE, তারপর পেজ নং উল্লেখ করবে, তাহলে তোমরা সেই পৃষ্ঠার ফলাফল পেয়ে যাবে। তবে এখনও তো বেশি ক্লাস দিইনি, তবে প্রথম থেকে যারা দেখছো তাদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি যে GME 3 page এত, অর্থাৎ 2 3 4 100 200 কোন পৃষ্ঠার সমাধান চাও সেই পৃষ্ঠা উল্লেখ করলেই তাহলে সেখানে সেই পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে, অন্যভাবে সার্চ করতে আর হবে না। ঠিক আছে, এটা আমার একটি শর্ট লিঙ্ক সার্চ করার। তো ঠিক আছে, আজকে তোমাদের 3 পৃষ্ঠা থেকে তুলে ধরছি কি বিষয়টা বোঝাতে চেয়েছি। দেখো, তোমরা মনে করতে পারো প্রথম 2 4 10 20 পৃষ্ঠা এই অঙ্কগুলো তেমন কঠিন কিছুই না, আসলে কঠিন না, কিন্তু বুঝতে তো হবে যে আসলে কি বিষয় বোঝাতে চেয়েছে এই কর্তৃপক্ষগুলো, অথবা এই বইগুলো যে প্রথম পৃষ্ঠা থেকে ধারাবাহিকভাবে ছাপানো হয়েছে অবশ্যই তোমাদেরকে বোঝার জন্যই, তাই না? অবশ্যই বুঝতে হবে, অন্যকে যখন বোঝাতে পারবে এই বিষয়টা এইভাবে বুঝিয়েছে বা এটা এই জন্য বুঝিয়েছে, তাহলেই তোমরা সেদিন ক্লিয়ার হবে। তো ঠিক আছে, তো কি বোঝাতে চেয়েছে সেই বিষয়গুলো এখন আমরা জেনে আসি। এখানে যে ছবিটি তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ, বাক্স, এখানে বাক্সের লক্ষ্য করো যে এখানে এই যে 1000, এই যে একটা এখানে কয়টা বাক্স, এখানে এদিকে আছে 5টা আর এদিকে আছে 5টা, তাই না? এই 5 5 10টা, তার মানে এটার মধ্যেই 10টা বাক্স রয়েছে 1000-এর। আবার এখানেও 1000-এর 10টা বাক্স রয়েছে, আর এখানে 1000-এর 3টা বান্ডেল রয়েছে, এখানে 100-র 4টা বান্ডেল রয়েছে, এখানে 10-এর 2টা, আর এখানে 1-এর 5টা বান্ডেল রয়েছে। এখন এটা দিয়ে কিভাবে প্রশ্ন তৈরি করেছে আমরা নিচে একটু যদি আসি, স্ক্রল ডাউন করে দেখি, এখানে এই যে লক্ষ্য করেছো যে কি বোঝাতে চেয়েছে এই বিষয়টি এখন নিচে এভাবে লিখে বুঝিয়ে দিয়েছে। দেখো এই যে এখানে লক্ষ্য করছো, এখানে দেখো 1000-এর এখানে লেখা আছে কত? 10,000। তো 10,000-এর এখানে দুইটা লিখেছে, 10,000-এর দুটো কি করে হলো? আমরা এবার একটু ফিরে যাই উপরের দিকে, 10,000-এর দুইটা, এই যে দেখো প্রথম বাক্সে দেখো, এখানে লক্ষ্যই করছো যে এখানে অবশ্যই এখানে 1000 আছে, 2000, 3000, মানে এখানে 5টা, এখানে 5টা, তাহলে 5 5 10, তাহলে 10,000। তাহলে 10,000-এর এই একটা বক্স আর 10,000-এর এই একটা বক্স, তাহলে দুটো বক্স নাই। এই বিষয়টাই ওখানে বোঝাতে চেয়েছে। আচ্ছা, তারপরে এখানে পরেরটা দেখো, এখানে 1000-এর হাজারের আছে 3টা। এই যে দেখো, আমরা যে ছবিটা দেখে আসলাম, বাক্সের যে ছবিটা, সেখানে হাজারের বাক্স রয়েছে 3টা, শতকের বাক্স রয়েছে 4টা, দশকের 2টা আর এককের রয়েছে 5টা। এই তো এটাই বোঝাতে চেয়েছে এবং এখানে এই ফাঁকা ঘরে লিখবে তোমরা, ঠিক আছে। এখানে একটা প্রশ্ন আছে যে এক অযুত অর্থ হলো 10,000। এখানে এই যে বিষয়টা, এক অযুত অর্থ হলো 10,000, এক অযুত 10,000 কী করে হলো একটু ভালোভাবে একটু আমার এখানেই দেখো, আমি একক, দশক, শতক, হাজার, অযুত, এই অযুত পর্যন্ত গেলাম স্থানীয় মান হিসেবে। কিন্তু তোমরা এভাবে স্থানীয় মান গণনা করছো লেখার সময়, কিন্তু কাউকে বলার সময় কি কখনো বলো যে এক অযুত টাকা পাবো বা এক অযুত টাকা আমাকে দাও? এটা তো বলো না। 10,000, 20,000 এটাই বলো, তাই না? এখন আমরা একক দশক করে গুনি, একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত আছে। আচ্ছা, তোমরা কি জানো যে কমা বসানোর নিয়ম কি? কমা বসানোর নিয়ম হচ্ছে প্রথম 3 ঘর পর কমা বসাবে, অর্থাৎ 3 অঙ্কের পর এই ডান দিক থেকে, এই ডান দিক থেকে 3 অঙ্ক পর কমা বসাবে, অর্থাৎ এই যে 3 অঙ্ক পার হয়ে গেল, এখানে একটি কমা বসাবে, অর্থাৎ এইখানে একটি কমা বসাবে। এটা কিন্তু কমা বসানোর নিয়ম। এই 1 2 3, এই 3 অঙ্কের পর এখানে কমা বসাবে, তারপর 2 ঘর পর পর, তো 1 2, 2 ঘর পর আর কোনো অঙ্ক এখানে আমাদের আর বোঝাতে হচ্ছে না, মানে কমা বসাতে হচ্ছে না। তো যেহেতু এখানে কমা বসলো, তাহলে এই যে এখানে দুটো মিলে কত থাকলো? 10 না? এবার গুণো একক, দশক, শতক আর এইটা হচ্ছে হাজারের ঘর, তার মানে 10,000। তাহলে বুঝতে পারলে যে এক অযুত সমান 10,000 কেমন করে হলো? ওকে, আশা করি বুঝতে পেরেছো, না হলে আরেকবার দেখে নেবে। এবারে এখানে একটা প্রশ্ন করেছে কতগুলো হাজার আছে, সংখ্যাটি কত? তো এখানে গুনে দেখো যে এখানে কতগুলো হাজার আছে, এখানে কতগুলো হাজার আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি হাজার আছে। তারপর কতগুলো 1000 আছে গণনা করি, এখানে গণনা করে এখানে লিখতে বলেছে, এই যে এই ঘরে লিখতে বলেছে, এখানেও লিখতে বলেছে, এখানে লিখতে বলেছে। সংখ্যাটি কত হলো? এখানে দেখো 5টা আছে, এখানে 5টা, তার মানে 10, তাহলে 10,000, তার মানে এখানে লিখতে হবে এরকমভাবে 10,000। আর এখানে বলেছে ড্যাশ অযুত, এখানে বলেছে ড্যাশ অযুত, তার মানে 1 অযুত, ঠিক আছে। এখানে কিন্তু অবশ্যই 1 অযুত হবে, ঠিক আছে, মনে রাখবে এখানে 1 অযুত লিখতে হবে, ওকে। আর এখানে 10,000, এখানে 10,000 হবে। আচ্ছা, এবারে আমরা নিচের দিকে যাই। এখানে দেখো একটি প্রশ্ন করেছে দাগ টেনে মিল করে। তো আমরা দাগ টেনে কি করে মিল করব? খুব সহজ, দুই একটি করে দিচ্ছি, বাকিগুলো তোমরা পারবে। প্রথমে আছে দেখো 5305, 5305, তার মানে হাজারের ঘরে 5 থাকতে হবে। তো এখানে আমি যতগুলো সংখ্যা দেখছি সবটাই 4টা 5টা অঙ্ক বিশিষ্ট, কিন্তু হাজারের ঘরে এখানে 5 থাকতে হবে। এই যে এটাতে আছে 5000 এবং 305 এটাতে আছে, তার মানে দাগ টেনে যেহেতু মিল করতে বলেছে, তাহলে আমাদের এই যে এখান থেকে এইভাবে দাগ টেনে মিল করতে হবে। তারপর এখানে আছে 22,719, 22,719 কোনটা? এই যে দাগ টেনে মিল করে দেবে, এই যে এটা এইভাবে মিল করতে হবে, ঠিক আছে। তো আশা করছি এই দুইটাতে তোমরা বুঝে গেছো। এর পরবর্তীতে এটা 4 পৃষ্ঠা গেল। এরপর আসো 2 নম্বর, এখানে গণনা করে অঙ্কে ও কোথায় লিখি। অ্যাট ফার্স্ট গণনা করতে হবে, তারপর অঙ্ক কোথায় লিখি। তো এখানে যে বিষয়টা বলছে আমি একটু ছোট করে দিই, তাহলে আমরা ভালো বুঝতে পারবো। সেটা হলো এখানে গণনা করে এই যে কার্ডগুলো সাজিয়ে রাখি, এখানে সাজিয়ে রাখতে হবে। সাজিয়ে রাখা বলতে উপরে আমরা এতক্ষণ যে বিষয়টা দেখে আসলাম, অর্থাৎ এখানে এই সারি দিয়ে 1000 লিখলে, অর্থাৎ এখানে সাজিয়ে এভাবে সারি করবে। এই ঘরে মানে একই রকম বা একই জাতীয় সমজাতীয় সংখ্যাগুলো লিখবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি 10,000, এই 10,000 আছে কয়টা? একটাই আছে। সো এটা তোমরা এই ঘরে লিখবে, ঠিক আছে। এই যে এই সোজা এই ঘরে লিখবে 10,000। আমি যেহেতু স্ক্রিন রেকর্ডার দিয়ে করছি, আমার উন্নত মানের ডিভাইস নেই, কিন্তু তারপরেও এই নর্মাল ডিভাইস দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে।
এই যে বিষয়টা হলো এরকম সারিবদ্ধভাবে লিখতে হবে, সেটা হলো এই যে উপরে তোমরা দেখে আসলে এই যেমন এখানে সারিবদ্ধ করে লেখা আছে, এই যে দেখছো, এই যে এখানে এই যে অযুতের ঘরে, এবার হাজারের ঘরে, এই যে শতকের ঘরে সারিবদ্ধ আছে না, ঠিক ওখানেও ওরকমভাবে তোমাদের ওই কার্ডগুলো সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে। সেটা কি, এখানে তোমরা এইভাবে সারি করলে, সারি করার পরে এখানে এই ঘরে লিখলে অযুত, ঠিক আছে। এই ঘরে অযুত লেখার পরে এখানে অযুত কয়টা আছে, একটা আছে, তাহলে 10,000, অর্থাৎ একটা অযুত আছে। তারপরে 1000-টা দেখো 1 2 3, তিনটা আছে, তার মানে এখানে হাজার লিখবে। এখানে হাজার লেখার পর এখানে এই ঘরে তিনটা, পরপর তিনটা নিচে নিচে, হ্যাঁ এভাবে নিচে নিচে তিনটা তুলে দেবে, ওকে। তারপরে আমি একটু ভালো করে যদি বোঝাতে চাই, আমি একটু দেখি, এই তাহলে এখানে অযুতের ঘর আছে, তাহলে অযুতের ঘরে একটা 10,000 তুলে নিলে এই যেটা, আর হাজারের আছে 1 2 3, তিনটা আছে, তাহলে এখানে 1000-এর ঘর তিনটা পরপর লিখবে। তারপর শতকের ঘর, এটা হচ্ছে শতকের ঘর, এখানে শতক লিখবে। শতক লেখার পরে শতক কয়টা আছে গুনবে, 1 2 3 4, চারটা আছে, তাহলে চারটা পরপর লিখবে শতক, অর্থাৎ এই 100 100, এখানে 100, এভাবে লিখবে, ঠিক আছে। তারপরে তোমরা 10 কয়টা আছে এভাবে গুনে দেখবে, এখানে লিখবে, পরপর সাজিয়ে লিখবে, ঠিক আছে। অনুরূপভাবে এইখানেও কার্ডগুলো সাজিয়ে রাখি, এখানেও তোমরা এই কয়েকটা সারি করবে, অযুত, হাজার, শতক, দশক, একক, এখানেও তোমরা এভাবে সারি করে তুলবে, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো যাই হোক, এবারে আমরা স্ক্রল ডাউন করে নিচে আসলাম, সেটা এখানে বলছে আবার অঙ্কে লিখি, হ্যাঁ, অর্থাৎ এই যে এখানে যে সারিবদ্ধভাবে অঙ্কগুলা বা সংখ্যাগুলো তুলেছি সেগুলো এখন অঙ্কে লিখতে হবে। অর্থাৎ মনে করো যে এই এখানে আছে 10,000, আর এখানে 1000-এর লিখলাম হচ্ছে যে তিনটা, তাহলে 10,000 13,000, আর এখানে শতকের ঘরে যে কয়েকটা গুনলাম সবগুলা যোগ করে কত হবে সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে, এখানে লিখতে হবে। লেখার পরে এই ঘরে আবার যত হচ্ছে সেটা আবার এখানে লিখতে হবে, ঠিক আছে। এটাকে আবার কোথায় লিখতে হবে, ঠিক আছে। অর্থাৎ যদি হয় 10,000 বা 20,000 বা 13,000 বা 14,501, যাই হোক না কেন এটা আবার বানান করে এই ঘরে লিখতে হবে। এই বিষয়গুলো এখানে বোঝাতে চেয়েছি। যাই হোক, এবারে আমরা পরবর্তীতে আসি, এখানে কি বলেছে দেখি।
গণনা করি ও সংখ্যা লিখি, অযুত, হাজার, শতক, দশক, একক। তো এখান থেকেই দেখো আমি যে এতক্ষণ ধরে আগেরটা বুঝিয়ে আসলাম, তাই না, সেই বিষয়টাই দেখো এখানে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সেটা কি, এখানে আছে 10,000, দেখো এক অযুত মানে 10,000, আর এখানে আছে 3,000, তিনটা আছে, তাহলে মোট হলো 13,000, 13,000, তারপর 1 2 3 4, 400, 13,400 গেল। তারপর এখানে আছে 10 20, 13,420, 20 গেল, 1 2 3 4 5, তাহলে হচ্ছে 5, তার মানে 13,425। অর্থাৎ এখানে এই যে এখানে লিখবে তোমরা 13,425, এটা উত্তর হবে। এইভাবে এই জায়গাতে তোমরা পূরণ করবে, ঠিক আছে। 13,425, এখানে প্রথম ঘরে আছে 10,000, এখানে 3,000, 13,400, আর এই যে 20 আর 5 25। ওকে, আচ্ছা, এবারে আমরা পরবর্তী ধাপে চলে যাই। এখানে একই বিষয় বোঝাতে চেয়েছে, সো আশা করছি এটা খুব বুঝতে পারছো। এখানে অযুতের আছে 3টা, তার মানে 30,000, আর এখানে আছে 4টা, তার মানে 34,000, শতকের ঘরে নাই, 34,000, এখানে 30, আর এখানে আছে 4, 34, 34,034 এখানে লিখতে হবে। আবার এখানে বলছে এখানে শতকের স্থানীয় অঙ্কটি কি? ও আচ্ছা আচ্ছা, এই বিষয়টা, শতক স্থানের অঙ্ক কি হচ্ছে, দেখো আমরা যদি এই 34,000 লিখতে চাই, এক মিনিট, আমরা যদি মনে করো যে এইখানে লিখতে হবে, তাই না, এখানে লিখতে হবে 34,000 কত এটা তোমার 30, 34, 34, এই যে এটা হলো 34,000। কেননা এখানে অযুতের ঘরে চলে আসছে একক, দশক, শতক, হাজার, অযুত, তাই না? কমা যদি বসাও তাহলে এখানে কমা বসবে, তাহলে এখানে দেখো ভাগ হয়ে গেল, তার মানে এটা 34,000। আচ্ছা, এখন বলছে শতকের ঘরে স্থানীয় অঙ্কটি কি? তো এখন গুনো, এই যে একক, দশক, শতক, তাই না? তাহলে অর্থাৎ শতক হচ্ছে তোমার 0, ঠিক আছে। এখানে যেহেতু বলছে, আমি একটু কেটে দিয়ে আরও স্পষ্ট করে বুঝাই দিই। এখানে এই যে বলেছে যে শতক স্থানীয় অঙ্কটি কি, তো শতক স্থানীয় অঙ্কটি কি হচ্ছে আমি আবারও লিখছি, দেখো শতক স্থানের অঙ্কটি হচ্ছে তোমার একক, দশক, শতক, 0, ঠিক আছে। শতক স্থানের অঙ্কটি হচ্ছে 0। আচ্ছা, এরপর এখানে 5 নম্বরে যেটা বলেছে সংখ্যাটি কত, অর্থাৎ এই যে এখানে সবগুলো যোগ করে সংখ্যাটি কত হবে সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে এসে বলেছে অঙ্কে লিখি কথায় লিখি। তো অঙ্কে লিখি কথায় লিখি, এটা আমি কিন্তু গতকালের ভিডিওতে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছি এবং এই বিষয়গুলো সবই আছে। হ্যাঁ, যদি তোমরা না পড়ো তাহলে অবশ্যই এর আগের ভিডিওটা দেখে নাও। আশা করছি তোমরা প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর দিতে পারবে। আমি শেষের একটা এই যে এটা করে দেখাচ্ছি। এখানে বলেছে কি দেখো, যে আমি একটাবার একে উপরে নিয়ে এসি, এই এভাবে নিয়ে নিচে আমি লিখতে পারবো। এখানে বলেছে 26,837। তো যেহেতু এখানে 26,000, হাজারের ঘর, তাহলে তিনটে ফোঁটা দেবো আমরা, 1 2 3 4, চারটা হবে, তাই না? আমি আবারও বোঝাচ্ছি, তিনটা না চারটা হবে। এখানে যেহেতু 26,000, সর্বোচ্চ স্থানীয় মান আছে হাজার, তাহলে হাজার লিখতে তোমরা যদি আঙ্গুলে এই কোরগুলো গোনো দেখবে চারটা কোর আসবে। তার মানে একক, দশক, শতক, হাজার। আমি এই মাঝখানে লিখে বুঝাবো। তাহলে হাজারে আসলো। এখন এই হাজারের ঘরে কত লিখতে হবে? 26। তো এখন 26 লিখতে গিয়ে 2 10 6 26, দুটো অঙ্ক আসে, কিন্তু এখানে হাজারের ঘরে বিন্দু আছে তো একটা, কিন্তু 26 লিখতে আমাদের দুটো অঙ্কের প্রয়োজন হচ্ছে। তাহলে আমরা এখন কি করতে পারি? তাহলে কি করব, এই বিন্দু সোজা 6 বসিয়ে দিব এবং এই ফাঁকা জায়গায় 2 লিখব। আচ্ছা, তারপর লেখা আছে 837, অর্থাৎ শতকের ঘরে আছে 8, 837, শতকের ঘরে আছে 8, তাই না? তাহলে একক, দশক, শতক, শতকের ঘরে 8 8 লিখলাম, তারপরে 37, বাস দুই ঘর মিলে 37, দুই বিন্দুতে বসিয়ে দাও। এখানে তো বিন্দুর আর অভাব নেই যে আমাদের ফাঁকা জায়গায় লিখতে হবে, তাই না? তো ঠিক আছে, যখন আমরা বড় পাবো তখন আমরা আবার বোর্ডে বুঝিয়ে দেব। এখন এই বিষয়টা যেহেতু সহজ, আমি আর একটু এই বিষয়টা ক্লিয়ার করেই আজকের ক্লাসটি শেষ করব। এখানে কিন্তু একটি কঠিন বিষয় উপস্থাপনা করা আছে। এখানে দেখতে পাচ্ছ টিকিটের বাক্স। এই টিকিটের বাক্সে প্রথম বাক্সে দেখো 1000, 1000-এর বান্ডেল রয়েছে 10টি, তার মানে এরকম বাক্স রয়েছে মোট উপরের সাথে বাক্স রয়েছে 1 2 3 4 4 4 8, 8টি, তার মানে 8টি বাক্স রয়েছে। প্রত্যেকটি বাক্সে তোমার 10,000 করে টিকিট রয়েছে, তাই না? প্রত্যেকটি বড় বাক্সে। বিষয়টা আমি আবারও বুঝিয়ে দিই। এই যে একটা এই বাক্স, এই বড় বাক্সে 1000-এর বান্ডেল রয়েছে 10টি, এদিকে 5টি, এদিকে 5টি আর এদিকে 5টি করে, তাহলে 1000-এর বান্ডেল রয়েছে 10টি করে। আবার এখানে দেখতে পাচ্ছ 1000-এর বান্ডেল রয়েছে 3টি, আর এখানে 100-র বান্ডেল রয়েছে 4টি, 4টি ও 7টি, মোট রয়েছে 100 বান্ডিল 7টি, আর একের বান্ডিল রয়েছে 3টি। এটা টিকিটের। তো এখানে বলেছে যে, এখানে একটু পড়ে আসো এবং একটু লক্ষ্য করো এবং বুঝো। উপরের সারির প্রতিটি বাক্সে 1000-এর 10টি করে প্যাকেট আছে, অর্থাৎ টিকিটের পরিমাণ 10,000 এবং লেখা হয় 10,000। ছবিতে এরকম 8টি বাক্স আছে। কয়টি বাক্স? 8টি। তাহলে এই বাক্সে একত্রে 80,000 টিকিট আছে। হ্যাঁ অবশ্যই, কারণ একটাতেই 10,000 আছে। এখন ছবিতে আরও অনেকগুলো টিকিট রয়েছে, এগুলো আমরা কিভাবে গণনা করব? এগুলো কিভাবে গণনা করব? এই যে অযুত, অযুত বলতে কি 10,000, তো 10,000-এর বান্ডেল হচ্ছে কয়টি? 8টি। তখন তোমরা কি করবে, এখানে 8টি 10,000 লিখবে। অর্থাৎ এই যে এখানে আমি একটু বিষয়টা একটু বড় করে দিচ্ছি, এই এখানে তোমরা কি করবে, এখানে 10,000 লিখবে, আবার 10,000 লিখবে, আবার 10,000 লিখবে, এভাবে 8টা লিখবে সারি করে, ঠিক আছে? অনুরূপভাবে হাজারের ঘরে হাজারের ঘরে কয়টা আছে? 3টা, হ্যাঁ পরপর লিখবে, হাজারের 3টা হাজার। শতকের ঘরে যদি থাকে তাহলে পরপর শতক কয়টি আছে লিখবে, দশক যদি থাকে দশক কয়টি আছে লিখবে, একক কয়টি আছে লিখবে, তাই না? উপরে তোমরা একটু দেখে আসো, দেখো সব দেখতে পাবে। এই যে এখানে লক্ষ্য করছো যে একক কয়টি আছে, একক আছে 3টি, তার মানে 1 1 1 নিচে নিচে লিখে যাবে। তারপর শতক আছে কয়টি? 7টি, তার মানে 7টা 100, এই নিচে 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 এভাবে লিখে যাবে, ঠিক আছে? আচ্ছা, এবারে আমাদের 7 পৃষ্ঠা পর্যন্ত শেষ হয়ে গেল। 8 পৃষ্ঠা কি আছে? স্থানীয় মান আছে। তো আগামী ক্লাসে ইনশাল্লাহ এই 8 পৃষ্ঠা থেকে শুরু করব স্থানীয় মান, এবং এটা অবশ্যই বোর্ডে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। একেবারে সহজ কৌশলে সেরা টেকনিকে বিষয়গুলো তোমরা বুঝতে পারবে, অনুধাবন করতে পারবে। এমন কোনো স্টুডেন্ট নেই আমার ক্লাস বুঝবে না। যদি না বোঝো অবশ্য কমেন্ট করে জানিয়ে দিবে, এবং কোন পৃষ্ঠার অঙ্ক তোমরা সমাধান চাও কমেন্ট করে জানিয়ে দেবে। তোমাদের কমেন্টের মূল্যায়ন আগে করা হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।